এ ছাগল বেচবেন ছাগল?
এ দালাল আইছে, একটা কাজ করি, আব্বা কয় ছাগলগুলি বেশি দেই। আব্বা, ও আব্বা, ছাগলের দালাল আইছে।
কি হয়েছে বেটা? কি ছাগলের দালাল আইছে? বেটা তুই একটা কাজ কর, তুই যা ছাগলগুলি বেচ, আমি আসতেছি।
আচ্ছা আব্বা।
আচ্ছা ঠিক আছে।
এ ছাগল বেচবেন ছাগল?
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি ভাই?
ভাই এই ছাগলটা বেচবো।
কি ছাগল বেচবে?
হ্যাঁ ভাই এই ছাগল বেচবো, কয় টাকা দিবেন?
আরে ভাই আপনার ছাগল দুই হাজার টাকা দেওয়া যাবে।
না না ভাই দুই হাজার টাকা হবিলা নেই।
কি দুই হাজার দিবে না? আচ্ছা আর এক হাজার দেবো না, ছাগলটা দিয়ে দাও।
না ভাই তিন হাজার টাকা দিয়ে ওই ছাগল হবিলা নেই, আর এক হাজার বাড়া দেন, চার হাজার দিলেই যান।
কি চার হাজার টাকা?
रुको जरा, सबर।
আচ্ছা ঠিক আছে, এই লাও। এ ছাগল বেচবেন ছাগল? এ ছাগল বেচবেন ছাগল?
এ ভাই, আরে ভাই আমার ছাগল কোনায় যাস?
কি তোমার ছাগল? আরে চাচা আপনার কথা ভুল হচ্ছে, আমি সামনে থেকে চার হাজার টাকা দিয়ে কিনে আনলাম।
আরে না না না, আমার কোনো ভুল হচ্ছে না, এই ছাগলই আমার। আরে এই ছাগল তুই কোন থেকে কিনে আনলু? নিশ্চয় তুই আমার ছাগল চুরি করে যাচ্ছ।
না না চাচা আপনার কথা ভুল হচ্ছে, আমি এরকম পরিবার ছাগলই না, আমি সামনে থেকে চার হাজার টাকা দিয়ে কি কিনে আনছি।
সামনে? কোন সামনে? আমার ছাগল কে বেচছে তার কাছে লি চল।
চলেন চাচা, ওই ছেলে।
কি ওই ছেলে? আরে সবুজ বেটা,
এ ভাই আসেন।
আয় আয় আয়।
হ্যাঁ আব্বা আমি আসতেছি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি হয়েছে আব্বা?
কে রে বেটা, তুই এই ছাগলকে এই দালালের কাছে বেচছু?
কি এই লোক আব্বা একটা আমি চিনি না, এর কাছে ছাগল বেশি যাও কে?
আরে ভাই মিথ্যে কথা বলেন কে? আপনি না একটু আগে আমার কাছে চার হাজার টাকা দিয়ে বেচলেন।
আরে ভাই আপনার মাথা ঠিক আছে? আমার কি দেখে পাগল মনে হয়? দশ হাজার টাকার ছাগল চার হাজার টাকা দিয়ে বেচবো।
শালা তুই আমার ছাগল চুরি করে যাচ্ছ। এ বেটা তুই ওর কিটা লি যা।